যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
হ্যাঁ, যুবক না, ওই সময় আমি বিয়া শাদী করছি, আওয়ামী লীগ করতাম, ইউনিয়ন সভাপতি আসলাম। হানাদার বাহিনী বহু আক্রমণ করছে, বহু খারাপ কাজ করছে এরা। জার্মানির সিবাত নৌকা রাখিয়া এই নিয়ে আমরা রয়েছি। রাত্রে আইসে না, ওরা আইসে দিনও, দালালের বিচার হয়েছে না। সময় সময় আমি ভারতেই থাকতাম বেশি।
হুম, আমরা ওনার কাছ থেকে কিছু আগিলা জমানার কিছু কথাবার্তা শুনবো এবং ওনার জন্ম কত সনে ওনার যদি জানা থাকে বলবে, এবং এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে ছাত্রদের আন্দোলনে, এর আগে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল ওনার অবদান বিস্তারিত কথাবার্তা ইনশাআল্লাহ শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন নানা আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালাই রাখছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মুতালিফ,
দেশের বাড়ি
দেশের বাড়ি ধোবাউড়া উপজেলা,
কলসিন্দুর না?
ধোবাউড়া উপজেলা কলসিন্দুর, গ্রাম হয়েছে গামেরিতলা, দক্ষিণ রানীপুর।
তো না না আমরা তো জানি আপনার বয়স বর্তমান কত চলতেছে?
আমার জন্ম হইল তেরোশো চৌচল্লিশে
চুয়াল্লিশে। তাহলে কত দাঁড়াচ্ছে এখন বয়স?
চৌচল্লিশে জন্ম, তা ব্রিটিশ আমলে জন্ম আর কি।
জি
পাকিস্তান হয়েছে সাতচল্লিশে,
জি
বাংলাদেশ হইল আমরা একাত্তরে।
জি।
তা
না না, উনিশশো একাত্তরের যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
এই সময় বয়স আমার সাতাইশের মতন হইব আর কি, ছাব্বিশ সাতাশ সাত।
তো মোটামুটি তো আপনি মানে উপযুক্ত জব, একদম যুবক।
হ্যাঁ, যুবক না, ওই সময় আমি বিয়া শাদী করছি।
ও মানে স্বাধীনের আগে আপনি বিয়ে করে ফেলছেন।
হুম, হ্যাঁ, স্বাধীনের আরও তিন বছর আগে বিয়া করছি।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা পরে বলবো কথা। তো এই স্বাধীন হওয়ার সময় আপনার কি ওতপ্রোতভাবে আপনি কি জড়িত ছিলেন এই যুদ্ধের সাথে, বা কোনো দলকে নেতৃত্ব দিয়েছেন কিনা, কার কমান্ডে আপনারা দেশ স্বাধীন করছেন
ওই সময় শেখ মুজিবের কমান্ডে আমরা দেশ স্বাধীন করা হয়েছে। ওই সময় আমি আওয়ামী লীগ করতাম, ইউনিয়ন সভাপতি আসলাম।
তখনকার সময়ে?
হ্যাঁ,
তো আওয়ামী লীগ করতেন হলো তখনকার ইউনিয়ন সভাপতি ছিলেন।
আর মহজ্জল ডাক্তার আছেন এই থানা লেভেলের সভাপতি, মহজ্জল ডাক্তার, কাওয়াল সাহেবের বাপ।
তো তখন তো হলো যারা যুদ্ধ করছে, এর পরবর্তী যখন দেশ স্বাধীন হয়েছে, এই যে মাঝখানে যে একটা সময়, তখন তো আমরা জানি যে হানাদার বাহিনী তারা কঠিনভাবে আপনাদের উপর আক্রমণ করছিল। ওই সময়টা আপনি যদি একটু সংক্ষেপে বিবরণ দিতেন।
হানাদার বাহিনী বহু আক্রমণ করছে। তা আমরা খুব সেফে রয়েছি। যদি শুনছি যে হানাদার বাহিনী আইতাছে, আমরা বাড়ি আশেপাশে ছিল না, দুর্গাপুর আছি, আর এন্দা আছেন হালুয়াঘাট, এরপরে এই বান্দরঘাটা, এটি মাঝে ক্যাম্প করছে তারা।
জি,
তা বিড়ি সিঁড়ি যে ক্যাম্প করছে ওইটাই সবচেয়ে বড় ক্যাম্প আছে। যারা বিড়ি সিঁড়ি থাকতো সময় সময় আমাদের এলাকায় আইতো আর কি। ওই যে দেশের যে রাজাকার আছিল ওরা নিয়ে আইতো, আয়া কিছু অন্যায় অত্যাচার করছে, নারী নির্যাতন করছে, বহু খারাপ কাজ করছে এরা, বিরাট খারাপ হানাদার বাহিনী।
হানাদার বাহিনী যারা, তখন হানাদার বাহিনীর একটা নাম ছিল না, পাকিস্তান কি জানি বলতো,
ওই এরা বলতো ইয়া আপনার
যাই হোক তখন একটা নাম ছিল আর কি, প্রসিদ্ধ নাম।
প্রসিদ্ধ নাম আছেন তারার, আরে মন হইতা না কিরা কইতাম ভাই, ওখান তো খেয়াল গেছে না।
আচ্ছা, তারপরে হলো মিলিটারি, রাইট, মিলিটারি।
মিলিটারি, মিলিটারি, হ্যাঁ মিলিটারি।
তখন তো হলো মিলিটারিদের অত্যাচারে আপনাদের আপনারা এক এক সময় এক এক জায়গায় ছিলেন, ঘর থেকে বা আপনাদের বাড়ি থেকে কে ফ্যামিলি সবাইকে নিয়ে যেতে হয়েছে কি?
ওই যখন দেশ স্বাধীন হওয়ার আগে পাতলা পাতলা আইতো আমরা এলাকার মধ্যে গণ আইছে না, পাতলা পাতলা আইছে, আয়া যারে জানো পাইছে এমনি মারি আলছে, গুলি হচ্ছে, মারছে, গরু বাছুরও মারছে। তারপরে আমরা খুব সতর্কভাবে রয়েছি। বেশি অঙ্ক সংখ্যক যখন এই যে তারা যে বেলা আইসে আর কি, এবেলা বিলই আমরা রয়েছি। কিছু একটা বিল আছে যে আমাদের বাড়িখানে, ওই বিলও রয়েছি আমরা বেশি। নৌকার মধ্যে ও বড় জার্মানি আছে, ওই জার্মানির সিফাত নৌকা রাখিয়া এই নিয়ে আমরা রয়েছি বেশি।
সবাই সেফ ছিলেন?
হ্যাঁ, এই ভাই রয়েছি। এর সময় মানে রাত্রে আইসে না, ওরা আইসে দিনও, আমরা এলাকাতে আইসে দিনও। আর পূব এলাকার যে ওরা দিন ওই অন্যায় অত্যাচার করছে, ঋতু করছে হেরা আপনার মিলিটারি করার মতন কোনো পাওয়ার নাই। এটা করাইছে ওই দেশের রাজাকারা, রাজাকা আল বদর, আল শাম, তারপরে দালাল, দালালও ছিল, বহু দালাল ছিল।
হুম,
দালাল মানে তাদের পক্ষে থাকিয়া এই কেলা এই এলাকার মানুষে অন্যায় অত্যাচার করাইতো, লুটতারাজ করাইতো, এইসবটা করাইতো দালালরা।
দালালরা। যাই হোক, পরবর্তীতে দালালদের বিচার তো হয়েছে নাকি আপনারা পান নাই?
দালালের বিচার হয়েছে না, সে তো আমরা সাধারণ ক্ষমতা মানে ঘোষণা করে দিছে, দালালের বিচার হয়েছে না।
ঘোষণা করছিল।
এবেলা
আমরা একটা ঘটনা জানি, আপনার হলো আপনারা হলো ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার কোন ব্যবসায়ীর সাথে আপনার ভালো সম্পর্ক ছিল?
ইন্ডিয়ার কাছেই ছিলাম। এরপরে যখন সময় সময় আমি ভারতেই থাকতাম বেশি, ওই মুক্তিরা ব্যবসার খাতিরে রয়েছি।
হুম, ব্যবসার ব্যবসার খাতিরে।
এরপরেও ওই মুক্তিরার লগে একটু যোগাযোগ রাখছি।
হুম,
ওই মুক্তি মানে তারা যে লামছে, আমাদের এলাকার মানুষ গেছে, এরা যে হেনে লামছে ট্রেডিং দেয়া, তখন ওদের সাথে যখন আমি যোগাযোগ করিয়া মানে চলাফেরা যখন হেদের সাথেই করছি বেশি।
আপনার বাবা।